পাগলা বাবার দরবারে মন খুলে দান করুন, বাবার দোয়া ও আশীর্বাদ গ্রহণ করুন। বাবা আপনার উপরে খুশি হইলে আপনার ভাগ্য খুলে যাইব।
দোস্ত জট চুল আর জট দাড়ি তো সেই লাগতেছে, একদম মাজারের কাদেমের লাগান লাগতেছে।
আমার নিজের এত নিজের কাছে দরবেশ মনে হইতাছে, আমার নিজের এত নিজে চিনতে পারতেছি না।
দোস্ত আমাদের এই মাজারের ব্যবসায় যারা মার্কেটিং করব তারা বাই বাই তো আইছে, চল বাই বাই নিয়ে কয়েকজনকে সিলেক্ট করে কালকে থেকে মার্কেটে পাঠায় দিই, পাগলা বাবার নামে টাকা উড়াইবো না।
তাহলে বাই বাই কেডা নিব, তুই না আমি?
বাহিরে গোপনে আমি বাইবা নেই আর ভিতরে তুই ফাইনাল বাইবা নিস।
ঠিক আছে, একজন করে ভিতরে পাঠায় দে। স্যার ভিতরে আসবো?
হ্যাঁ আসেন, এসে বসেন।
স্যার চাকরিটা আমার খুব দরকার, দিলে অনেক উপকার হইতো।
তোমার মতন মক্কেলে তো আমি খুঁজতাছি।
আমাদের পাগলা বাবার মাজারের জন্য কিছু লোক দরকার। তুমি প্রত্যেকদিন 5 বান্ডিল করে মানি রিসিট লয়ে যাবা, পাগলা বাবার উরসের কথা বলে টাকা উড়াইবা, তাদের কাছ থেকে টাকা নিয়ে একটা করে মানি রিসিট দিয়ে দিবা, তাহলে আর জনগণ অবিশ্বাস করবো না। আর টাকা নেওয়ার পরে পাগলা বাবার নাম ধরে দোয়া করে দিবা। তা স্যার আপনার পাগলা বাবার মাজারটা কোন জায়গায়? মাজার একটা গোপন আস্তানায় আছে, পাগলা বাবার নিষেধ, সবার কাছে বলা যাবে না। যাক, এত কিছু জানার দরকার নাই আমার, চাকরি একটা খুব দরকার। এখন কথা হচ্ছে মাস শেষে কি বেতন ঠিকঠাক মতন দিবেন নাকি?
তুমি যদি তোমার টার্গেট ফিল আপ করতে পারো তাহলে প্রতি মাসের 1 তারিখে তুমি টাকা পাওয়া যাবা।
ঠিক আছে, তাহলে আমি আজকে থেকে কাজ শুরু করে দিব।
তা দোস্ত কয়জনের নিয়োগ দিলে আজকে?
বেশি দিই নাই, মাত্র 50 জন নিয়োগ দিছি।
তা বন্ধু প্রতিদিন যদি 50 জন লোকে 5 বান্ডিল করে মানি রিসিট সেল করে তাহলে তো প্রতিদিন ইনকাম আছে 15 লাখ টাকা। তাহলে ওদের বেতন কয় টাকা করে ধরছস?
ওরা তো আসলে নির্দিষ্ট কোনো বেতন ধরে নাই, ওরা 15% কমিশনের উপরে দিয়ে দিছি।
তাহলে তো ওদের পিছনে খরচ টরচ বাদে আমাদের প্রতিদিন 13 লাখ টাকা টিকবে না।
তুই তো দি হিসাবের উপরে একবার পিএইচডি করে লাইছস। আচ্ছা যাই হোক, কালকে থেকে কিন্তু আমরা দুজন দরবেশ বাবা, আমরা সারাদিন জট চুল আর জট দাড়ি লয়ে বসে থাকবো আর অর্ডার করবো, ওরা খালি অর্ডার পালন করবো। এই চকলেট এই দেখ তো কে কয়টা মানি রিসিট বিক্রি করলো, সবাই হিসাব নিয়ে আইতো।
স্যার সবাই তো কম বেশি ভালোই সেল করলো, 1 লাখ, 1.5 লাখ, 1,20,000, 80,000, 50,000, 90,000 করে।
ঠিক আছে, ভালো করে হিসাব গুলা খাতার মধ্যে লিখে রাখ, আর সবাই 15% হিসাব করে বেতন দিয়ে দে, আর মানি রিসিট দিয়ে দিস লগে কইস কালকে ভালো করে আর মার্কেট করতে।
আচ্ছা ঠিক আছে স্যার।
তা কত টাকা হইলো সর্বমোট সেটা তো বললি না।
স্যার সবাই 15% হিসাব করে বেতন দেওয়ার পরে 13,30,000 টাকা আছে।
ঠিক আছে, টাকা গোলা সিন্ধুকের ভিতরে ঢুকাই রাখিস। দোস্ত অবশেষে তো আমরা গাড়ি কিনলাম, গাড়ি চালাইতে তো সেই লাগতেছে না?
হ্যাঁ গাড়িতে বসে তো ভালোই লাগতেছে, আর গাড়ি তো কিনলাম মাত্র দুদিনের ইনকামে। আমরা 500 টাকার পুঁজি নিয়ে আজকে কোটি টাকার মালিক। তা বন্ধু তোমার আইডিয়াটা কিন্তু সেই ছিল।
এখন তো আমাদের কষ্টের জীবন শেষ, খালি আরাম আর আরাম।
কথাটা ঠিক এই কইছো, আগে চুরি ডাকাতি করতাম, পুলিশ পাবলিক যে পারতো সেই মারতো। তা বন্ধু তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে, তুমি যে আইডিয়াটা বাইর করছো না, এই আইডিয়াটা আগে বাইর করলে আর আমরা চুরি ডাকাতি করে খাওয়া লাগলো নাহলে।
আরে এই আইডিয়াটা আমি জেলখানায় থাকা অবস্থায় একটা বুয়া কাদেমের কাছ থেকে পাইছি।
তো দোস্ত আমাদের যে খাদেম গোলা আছে মার্কেটিং কাজ করে, তারা খালি জানতে চা পাগলা বাবার মাজারটা কই।
যেটা বেশি বারবার প্রশ্ন করবো এটা তুই চাকরি থেকে বাদ দিয়ে দিবি, আর সবাই বলে দিবে যে পাগলা বাবা অভিশাপ দিছে তাই তার চাকরি চলে গেছে।
দোস্ত তোমার এই আইডিয়াটাও ঠিক আছে, আমরা যদি এভাবে চলতে পারি তাহলে আগামী কয়েক বছর পরে বাংলাদেশের সবচেয়ে বড় ধনী আমরাই হবো। তা দোস্ত দ্বিতীয় ব্যবসাটা কবে থেকে শুরু করবো আমরা?
সেটা নিয়ে এত চিন্তা নাই, অলরেডি আমি 15,000 দান বক্সের অর্ডার দিয়ে দিছি, সামনের সপ্তাহের দিকে সারা শহরের মধ্যে লাগাই দিমু।
তাহলে তো ভালোই হলো, আমরা তো মনে হয় টাকার পিছনে আমাদের ঘুমাইতে পারবো। তা দোস্ত দান বাক্সের উপরে কি লেখছো?
পাগলা বাবার দরবারে মন খুলে দান করুন, বাবার দোয়া ও আশীর্বাদ গ্রহণ করুন। বাবা আপনার উপরে খুশি হইলে আপনার ভাগ্য খুলে যাইব।
দারুণ হয়েছে লেখাটা বন্ধু, তাহলে আগামী সপ্তাহ থেকে দ্বিতীয় ব্যবসাটা শুরু হয়ে যাইব।